হাই গাইস, আজকে দুই তারিখ, আজকে হলো উনিশটা ভার্সিটির পরীক্ষা, অ্যাডমিশন পরীক্ষা। এটা অনুষ্ঠিত হচ্ছে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি ইউনিভার্সিটিতে। তো আমারও দুইটা ক্যান্ডিডেট আছে, অন্তরার দুইটা ননদ আসছে পরীক্ষা দিতে আসছে। তো তাদের উদ্দেশ্য করে মূলত আসা। তো এটা হলো মূলত টিচার্স ট্রেনিং সেন্টার, এটা একটা গভর্নমেন্ট অথরাইজড প্রতিষ্ঠান। এখানে যারা শিক্ষকতা করে প্রাইমারি স্কুল বা হাই স্কুল বা যে কোনো শিক্ষকদেরকে যে প্রশিক্ষণ দেওয়া হয় সেই প্রশিক্ষণ এখানে হয়ে থাকে। তো পুরা ভিউটা আমি আপনাদেরকে দেখাবো। এরিয়াটা মোটামুটি বিশাল বড়। আর এখানে আমার ছোট বোন একদমই ছোট ছিল ওই সময়, আমার আম্মা তাকে নিয়ে আসছিল, যেহেতু আমার আম্মাও একসময় শিক্ষকতা করছে, এখানে তার ট্রেনিং ছিল। তো আজকে কিন্তু ক্যামেরায় আমার সেই ছোট বোনটাই আছে। ও আসলে ক্যামেরা শাই, এই জন্য ওকে ক্যামেরায় আনা হচ্ছে না। তো প্রযুক্তি ইউনিভার্সিটি থেকে এগারোটা এখন পঁচিশ মিনিট সময়, তো মেবি আর আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিট পরে সব স্টুডেন্টরা বের হবে। একটা জনসমুদ্র পরিণত হবে। সেই জনসমুদ্রটা স্টুডেন্টরা যারা অ্যাডমিশন নিতে আসছে, যারা এরকম ভার্সিটিতে ভর্তি হতে ইচ্ছুক, সেই স্টুডেন্টদেরকে দেখাবো। তো সেই পর্যন্ত সাথেই থাকবে।
উচ্চ মাধ্যমিকের পর নতুন যুদ্ধ ভর্তি পরীক্ষা। ইদানীং আমাদের পরীক্ষা প্রতিযোগিতাগুলোকে যুদ্ধ হিসেবেই আখ্যায়িত করা হয়। ফলাফল, আসন সংখ্যা, শিক্ষার্থীদের চাহিদা সব মিলিয়ে যুদ্ধ না বলে উপায় নেই। ফলাফলের পর শিক্ষার্থীদের সামনে এখন দুশ্চিন্তার নতুন পাহাড়, নতুন চ্যালেঞ্জ। অনেকগুলো বিষয়ের পরীক্ষা না নিয়ে এসএসসি এর ফলাফলের সঙ্গে ম্যাপিং করে প্রকাশিত এ ফলাফল শিক্ষার্থীদের মনের প্রত্যাশা পূরণ করতে পারেনি ততটা। ফলে এবারে তাদের সামনে বড় একটি পরীক্ষা। বাংলাদেশের প্রেক্ষাপটে উচ্চ মাধ্যমিকের পরপরই শিক্ষার্থীদের ক্যারিয়ার নিয়ে ভবিষ্যতের গতিপথ নির্মাণ নিয়ে ভাবনা চিন্তা শুরু হয়। এদিকে বিগত কয়েক বছরের চিত্র পর্যালোচনা করে দেখা গেছে যে প্রতি বছর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় বেশ দেরিতে, ফলে নির্ধারিত সময়ে ক্লাস শুরু করা সম্ভব হয়ে ওঠে না। তার উপরে আছে মাইগ্রেশনের মাধ্যমে বিশ্ববিদ্যালয় ও বিভাগ পরিবর্তনের বিষয়ও। সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয় যেমন পড়ে আসন সংকটে, তেমনি শিক্ষার্থীদেরও পোহাতে হয় নানামুখী ঝামেলা। সমন্বিত বা গুচ্ছ ভর্তি পরীক্ষার সুবিধা অসুবিধা নিয়ে পরীক্ষা নিরীক্ষা ও গবেষণা প্রয়োজন।
গাইস, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা অ্যাডমিশন এখানে সেন্টারটা ছিল, উচ্চ পরীক্ষার যে অ্যাডমিশনটা, এটা এইমাত্র শেষ হলো। উনিশটা বিশ্ববিদ্যালয়ের এখানে ভর্তি পরীক্ষা শেষ হলো। তো এখানে সব উৎসুক গার্ডিয়ান সবাই আছে তার বাচ্চাদেরকে নেওয়ার জন্য বা পরীক্ষা কেমন হলো তা জানার জন্য অতি আগ্রহের সাথে অপেক্ষা করতেছে। তো গাইস, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর সমস্ত নতুন জেনারেশনের শুভকামনা ব্যক্ত করে এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।